হ্যালো গাইস, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। এখন আমার কাছে আছে এই যে কালা। গাইস, আমরা এখন যাচ্ছি সেই জায়গা যেখানে আমরা বসি। তো দেখো জায়গাটা, এই জায়গাটা পুরা জঙ্গল আছে, আর এই জায়গাটা পুরা,
বিড়ি।
এই দেখো আমাদের কালা। গাইস, এই আমার ঘর দেখা যায়,
ঘর দেখা যাবে নেই, বাড়ি দেখা যাচ্ছে।
এই দেখো গা ধুচ্ছে সুনীল, জল ভিজছে,
এই দেখো,
ছুটিয়া পাইছে, সাবান মাখছে গাইস, দেখো লুকিয়ে লুকিয়ে।
দেখ ডিজে,
গা ধোয়া শেষ হয়নি, লুকিয়ে আবার আসছে।
দেখো ওই কালা মুখ দেখা,
এই দেখো ভাই,
পিঠ দেখা যাবে। দেখো, দেখবি দেখবি তো।
দেখো গাইস, এখন আমাদের সুনীল চলে এসেছে। এই দেখো সুনীল বসে আছে।
পাথর পাথর হোট লালিপপ লাগোতা, চলিয়া মে ডুবো আলু চপ লাগোতা।
भाई मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता
এই দেখো কি করছে। এইসব ড্যান্সের মিউজিকে ফলো করে এ, কি বলবো একে।
দাদা
এই দেখো এটা হচ্ছে 12 প্রো, এর ক্যামেরা ঝাক্কাস আছে।
কিন্তু আমার ক্যামেরা আছে, তোকে দেখাইতে হবে না। ওই
এই দেখো এর ক্যামেরা ঝাক্কাস আছে, আর জুম করলে হেভি হেভি ক্যামেরা আইছে।
সেটাই ঢুকিয়ে দেবে।
এই দেখো, এটা 4x 20x zoom আছে, কোনো লড়েনি। আর এতে কালা কি সিনেম্যাটিক ভিডিও করে ইয়ে, তার ভিউ যাইছে নি সিনেম্যাটিক করেও।
সিনেমাটিক করে কিন্তু ভিউ যাচ্ছে। দে ফোন দে, ফোন দে, ইনস্টাগ্রামটা ঘাঁটিয়ে দে।
এই যে ইনস্টাগ্রাম ঘাঁটবে করে আবার
মানে ভাইরাল হতে হবে জলদি বানা।
ভাইরাল হবে করে সবাই এখন। আর এই যে গাছটাকে দেখো, এখন বাড়ি চলে যাচ্ছি।
বন্ধ কর।
এই দেখো সুনীল হাসে রে, এই থোবড়া দেখা, এই যে কালা কালা কি বন্ধ করতে করে ক্যামেরা। তো চলো বাড়ির সামনে গিয়ে ভিডিও করছি।
A few moments later.
So guys এখন যাব আমরা নয় আমি এখন যাব ঘুরতে। তো দেখো গাড়ি নিয়ে বাইরে চলে এসেছি। তো চলো যেখানে যেখানে ঘুরতে যাবো সেখানে সেখানে ভিডিও করছি, চলো। গাইজ দেখো এখন একা একা ঘুরছি, আমার পিছনে কেউ নেই। তো দেখো সামনে যাচ্ছি, কোথায় যাচ্ছি ঠিক নেই। জায়গাটা দেখো শুধু কলা গাছ,
কি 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 আরেকবার বলুন কি?
শুধু কলা গাছ। তো গাইজ চলো আর একটু যাবো, সেখানে গিয়ে ভিডিও চালু করছি, চলো। গাইজ আমরা এখন এই জায়গাটা এসেছি, দেখো পুরো ফাঁকা রাস্তা, কোনো গাড়িও নেই। গাড়ি একটা আসছে, মারুতি আসছে। তো চলো আর একটু ঘুরবো, যেখানে দেখি ঘরের দিকে যাবো এখন মনে হয়। তো ঘরের দিকে গিয়ে ভিডিও চালু করছি, চলো। সো গাইজ আমরা আরেকটা জায়গায় নামিয়েছি। তো দেখো গাড়ি অনই রাখছি, 4টা 1 হয়ে গেছে। তো বাড়ি যেতে হবে আবার। তো চলো বাড়ির সামনে গিয়ে ভিডিওটা চালু করছি, তো চলো। সো গাইস আমি এখন বাড়ি চলে এসেছি। তো আবার কালকে ভিডিওতে দেখা হচ্ছে। তো সবাইকে টাটা।